হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। এটা এখনকার ভিডিও না, এটা কালী পুজোর সময়কার ভিডিও। ওই সময় দিদিরা এসছিল। তো দিদিরা যখন এসছিল আমরা ঘুরতে বেরিয়েছিলাম সায়েন্স সিটি ইকো পার্ক হয়ে রাতে বাড়িতে না খাওয়া দাওয়া করবো বলে রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম। তো নাগের বাজার noodle নুডলসে তোমরা কে কে গেছো একটু জানিও। আমরা তো মাঝে সাঝেই গিয়েছি, কারণ ওটা আমার ফ্ল্যাটের কাছাকাছি। তো খুব সুন্দর করে সাজানো রেস্টুরেন্টটা। তো যারা গেছো তারা তো জানোই, এই রেস্টুরেন্টে মেনলি রাত্রে খেতে যাওয়ার একটা আলাদা অ্যাটমসফিয়ার আছে, কারণ এতে খুব সুন্দর করে লাইট দেওয়া আছে। এই রেস্টুরেন্টের একটা বিশেষত্বই বলতে পারো। তো সেই সময় খুব ভালোই লাগছিল। এখন আর ভিডিও বানানোর সময় পাচ্ছি না, কারণ আমার ইনস্টিটিউটে এখন স্টুডেন্টদের মাধ্যমিক এইচএস দুটোই পরীক্ষা হয়ে গেছে এবং তাদের রেজাল্টও বেরিয়ে গেছে, সেই জন্য ওদের তাড়াতাড়ি শেষ করে দিতে হবে। তো প্রচুর পরিমাণে কাজের প্রেশার আছে, ক্লাসের প্রেশার আছে, সেই জন্য কোনোভাবেই নতুন করে ভিডিও ক্লিপ তৈরি করা বা ভিডিও বানানোর ঠিক মতো সময় পাচ্ছি না। তো ক্লিপগুলো ছিল, সেগুলো দিয়েই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আমরা সবাই চলে গেছিলাম, কিন্তু আমার ভাগনা আসতে পারেনি, কারণ ও আমেরিকায় থাকে, ও তো সব সময় বাড়ি আসতে পারে না। তো যখন আসে তখন আসে। তো আমি, দিদি, জামাইবাবু, ভাগ্নি এবং এপাশে মৌলি এবং পাপাই, আমরা সবাই মিলে চলে গেছিলাম, মানে এই ছজন মিলে চলে গেছিলাম। তো সারা দিন কলকাতায় ঘুরে, কলকাতায় ঘোরা মানেই বুঝতে পেরেছো প্রচুর পরিমাণে হাঁটতে হয়, না হাঁটলে ঠিক মতো করে তোমরা দেখতেই পারবে না। তো সারাদিন অত পরিমাণে ঘোরার পর পা তো একদমই চলছিল না, অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তখন আমরা ওই রেস্টুরেন্টে গিয়ে কিছুক্ষণ বসলাম। তো বসার পরে একটু শান্তির নিঃশ্বাস পেয়েছিলাম। তো তখন যখন খাবার ওরা দিচ্ছিল না, মেনলি দাদা অর্ডার দিয়ে দিয়েছিল। তো নুডলস মেনলি ওখানে তো noodle নুডলস মানে চাইনিজ খাবার দাবার সব থেকে বেশি ভালো পাওয়া যায়। তো আর আমাদের তো চাউমিন খেলে একটা আলাদাই আসে, তো সেই জন্য চাউমিনই অর্ডার দেওয়া হয়েছিলো। তো একটু অন্য টাইপের চাউমিন, এখন মানে মেনলি বাড়ির মতো চাউমিন না। তো খেতে ঢুকে গেছিলাম, কিন্তু ওদের বানাতে তো একটা টাইম লাগবে। তখন বসে বসে কী করব, সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম, একটু শ্যুটের মতোও করে নিচ্ছিলাম, সঙ্গে ক্লিপগুলোও তুলে নিলাম, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বেশ ভালোই লাগছিলো। তো কে কে noodle নুডলস গেছো একটু জানিও, এবং তোমাদের কীরকম অভিজ্ঞতা সেটা একটু জানিও। তো ওখানকার খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো। আমরা সবাই মিলে বসে গেছিলাম, বসে যাওয়ার পর মৌলি অনেকগুলো ক্লিপ তুলছিল, আর আমিও কিছু ক্লিপ তুলেছি। তো মৌলি কিছু ফটোও তুলেছে, এগুলো তো শেয়ার করেছি, আরও শেয়ার করব পরে পরে। তো এরপরে খাবার দিয়ে চলে গেছিলো। তো খাওয়া দেখো আমার প্লেটে চলে এসছে। তো এটা দেওয়ার পর এটা একটা কর্নের আইটেম, মানে ভুট্টার আইটেম, তো খেতে দারুণ। তো আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তোমরা কে কে কী ধরনের খাবার দাবার পছন্দ করো একটু জানিও, আর কে কে noodle উডুলসে খেয়েছো সেটা একটু জানিও। তবে খুব বেশি আমরা রেস্টুরেন্টে খেতে যাই না, সেই জন্যই হয়তো ক্লিপ তুলি। অনেকে বলবে খাওয়ার না আগে ভিডিও বানানো, আগে ক্লিপ তোলা। তো সেক্ষেত্রে দেখো আমরা তো সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমরা খুব বেশি কিন্তু রেস্টুরেন্টে খেতে যেতে পারি না, কারণ ওখানে কস্টিংটা তো অনেক বেশি। সেই জন্য মাঝে মাঝেই যখন যাই তখন একটু মেনলি ফটো তুলে নিয়ে নেই, আর ক্লিপ তো নিয়ে নেওয়ার একটা চেষ্টাই করি। তো ওরা সার্ভ করে দিচ্ছিলো সবার প্লেটে, তো ওটা একটা আলাদা ব্যাপার। বাড়িতে হলে বাড়ির সবাই মিলে আমরা ভাগাভাগি করে সার্ভ করে খেয়ে নিই, কিন্তু ওরা সার্ভ করে দিচ্ছিলো, এটা খুব ভালো ছিল। তো মেনলি আমরা দিদিরা এলেই ওই খাবার দাবারগুলো রেস্টুরেন্টে খেতে যাই, কারণ আমার ভাগ্নি এবং পাপাই, আমার ভাগনা, এরা রেস্টুরেন্টের খাবার দাবার খুব পছন্দ করে। আর বাচ্চারা তো একটু বেশি রেস্টুরেন্টের খাবার বা বাইরের খাবার পছন্দ করে, সেই জন্য দিদিরা এলেই রেস্টুরেন্টে যাওয়া হয়। তো খেয়ে খাবার যখন দিয়ে দিচ্ছিলো তো খাওয়া শুরু হয়ে গেছে। তো খাওয়ার সময় কোনো কথা না, একদম শুধু খাওয়া দাওয়া। তো খাবারটা তো দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছিলো, ওদেরও খুব ভালো লেগেছিলো। তো তোমরা কারা কারা খেয়েছো এবং তোমাদের কেমন লেগেছিলো জানিও। যদি এই ধরনের ভিডিও জানতে চাও বা পেতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই যদি ইউটিউব চ্যানেল থেকে তোমরা দেখো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, ভালো থেকো এবং সবসময় ভালোবাসা দিয়ে দিও। আমিও তোমাদেরকে ভালোবাসতে থাকবো। এইভাবেই সাথে আছো বলেই আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারছি। তো নতুন মেনলি এই জিনিসগুলোকে বা এই ক্লিপগুলোকে আমরা স্মৃতি হিসাবে রাখতে পারছি, তো না হলে সম্ভব ছিল না। ভালো থেকো, সাথে থেকো, টাটা।